প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা, আমার বই, এই বইটি তোমরা পেয়েছো। এই বইয়ের আমরা আগের দিন 112 পৃষ্ঠা করেছি, আজকে 113 পৃষ্ঠা থেকে শুরু করছি। এখানে খুব সহজ সহজ জিনিস দেওয়া আছে, এগুলো তোমরা প্রত্যেক দিন এক লাইন করে করতে পারো বা একদিনে একটা করে পৃষ্ঠা করতে পারো। তাহলে এখানে দেখো কি দিয়েছি তোমাদের দিকে, স্মল লেটারের S T U V W X এবং ক্যাপিটাল লেটারের S T U V W X। পরপর পরপর দেখো, এরকম করে হাতের লেখা যতদূর সম্ভব ভালো করবার চেষ্টা করব। এস, এবার স্মল লেটারের একটা এস লিখি, টি একই রকম, ইউ, অনেকে আবার এখান থেকে একটা এরকম দেন, দিলে অসুবিধা নেই, দেখতে ভালোই লাগে। ভি, এরকম করে একটু বাঁকাতেও পারো, দেখতে ভালো লাগে। ডাব্লু, এক্স, আর পরের পৃষ্ঠায় ওয়াই আর জেড আছে। দেখো ওয়াই, ওয়াই এরকম করে দিতে পারো, এরকম করে ঘুরিয়েও দিতে পারো, অসুবিধা নেই। Z, Z. এরপরে এখানে যে A B C D E F G H করে দেওয়া আছে, এগুলোতে আমরা কি করব, আমরা পরপর পড়বো। দেখো স্মল লেটারে A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. তাহলে এর মধ্যে থেকে তোমাদের কাজ কি, এমনিতে তো পড়ে নিচ্ছ ক্যাপিটাল লেটার স্মল লেটার, এখানে সবগুলো ক্যাপিটাল লেটার, এগুলো সবগুলোই স্মল লেটার। এবার এর মধ্যে ভাওয়েলগুলোকে গোল করো, মানে রং করো, আইডেন্টিফাই the vowels. তাহলে ভাওয়েলগুলোকে কালার করবো, তাহলে আমার একটা এক্সট্রা কাজ শেখা হচ্ছে। খালি স্মল লেটারের এ বি সি ডি কোনটা কেমন, তাহলে ভাওয়েলগুলো কি কি, ভাওয়েল সাউন্ডিং লেটার, ভাওয়েল বলে কিছু হয় না, মানে ভাওয়েল সাউন্ডিং কোন ক্ষেত্রে ভাওয়েল সাউন্ড থাকছে সেটা দেখো, A E I O are you, এই পাঁচটি হচ্ছে ভাওয়েল। বাংলায় হচ্ছে স্বরবর্ণ, মানে এরা স্বাধীনভাবে উচ্চারিত হতে পারে, বাদ বাকি কনসোনেন্টস বা ব্যঞ্জনবর্ণ। ইংরেজির ক্ষেত্রে মানে ক্যাপিটাল লেটারের ক্ষেত্রে তাই করবো। ক্যাপিটাল লেটারের এবার দেখো আলাদা একটা রং দিচ্ছি, এখানেও ভাওয়েলগুলো যেগুলো আছে সেগুলোকে রং করব। A E I O সবশেষে ইউ। পাঁচটা হচ্ছে vowel sounding letter A E I O U. 50 বার মুখে উচ্চারণ করো, A E I O U, এগুলো হচ্ছে vowel, A E I O U. তাহলে এরকম করে রঙগুলো করলাম। এরপরে পৃষ্ঠা দেখো খুব সুন্দর মজা মজা কাজ দেওয়া আছে, দেখতে পাওয়া যাচ্ছে? দেখতে পাচ্ছে, তাই তো? দেখো এখানে মাথায় কি দেওয়া আছে? প্রথমে দেওয়া আছে প, প, পা, পি, পি, পু, পু, মানে পয় হর্ষ, পয় দীর্ঘ, এটা হর্ষ উ, ছোট উ, আর এটা দীর্ঘ উ। একটা তোমাদের জন্য করে দিয়েছে। এর থেকে আমাকে দেখো 1 2 3 4 5 6টি শব্দ তৈরি করতে হবে। পয় দীর্ঘ ডবিন আকার, পীড়া, পীড়া মানে ব্যথা বা কষ্ট। তাহলে এটা আমাদের হয়ে গিয়েছে। এবার পরেরটা কি হবে? দেখো পলি হয় না, হয় নাম হয়, মেয়েদের নাম দেয়। পালি হচ্ছে না, পিলি কিছু মানে হয় না, পিলি হয় না, পুলি এটা হয়, পিঠে পুলি খাই আমরা, তাহলে পুলি, পয় হর্ষ লয় হর্ষি, পুলি। তারপরে এটা কি? পথ, পথ, তাহলে পুলি পয় হর্ষটা হয়ে গিয়েছে, প থ পথ, এটা হয়ে গেল। এরপর দেখো এটা কি হবে তাহলে? পাজা হয় না, পয় হর্ষ পয় দীর্ঘ বর্গীয় জয় আকার আর পয় হর্ষি বর্গীয় জয় আকার, পিজা হয় না, পূজা, তাহলে এটা পূজা। আর এটা কি হচ্ছে? পূজা হয়ে গেল। তারপর পয়াকার ন, পান, আর সবশেষে মাসি পিসি। দেখো প সবগুলো কিন্তু মাত্রাহীন, মানে মাত্রাহীন না, সম্পূর্ণ অংশমাত্রার বর্ণ। তাহলে এগুলো একটু খেয়াল রাখবে, একটুখানি অংশ আছে, একটুখানি মাত্রা আছে, তার জন্য এদের অর্ধমাত্রা বা অংশমাত্রার বলে। একই রকম করে এখানে যেগুলো আছে সেগুলোকে আমাকে করতে হবে। একটা করে দিয়েছি তোমাদের, পৌষ, এটা করে দিয়েছে পয়ৌ মূর্ধন্য স, পৌষ। এবার দেখো প্রিকা হয় না, পেকা হয় না, পৈকা হয় না, পোকা, পয়কার কয়াকার পোকা, তাহলে পোকা হয়ে গেল। তারপরে দেখো কৃষি হয় না, পেশি, মাংসপেশি, পেশি, তাহলে পেশি হয়ে গেল। এবার বাকি থাকছে কি কি? পই আর প্রি। তাহলে দেখো প্রীতা বলে কিছু হয় না, কিন্তু পৈতা, পয়ে ওই তয় আকার, পৈতা। আর পৃথা, পৃথা মানে কুন্তি বা পৃথিবী, পৃথা। এবার একই রকম করে এখানেও অনেকগুলো দিয়েছে, ধীরে ধীরে করব, আগে দেখে নেবো। বয়সশীল বিল, বয়হস্যী ল, ল এখানে হয়ে গেছে। এবার দেখো বউ, বৌজি হয় না, বৌত, বৌক, বন, বোন, বৌদি, এটা হয় বৌদি, দাদা বৌদি, বৌতি, বৌরি হয় না, তাহলে বৌদি, তাহলে এটা হয়ে গেল বৌদি। এরপরে বয়রি জি, ব্রিজি হয় না, বৃত হতে পারে, পরে দেখছি, বৃকো, বৃন, বৃতি, বৃরি, তাহলে বৃতি, ফুলের যে বৃতি সেই বৃতি হয়, ফুলের যে দণ্ডটা থাকে সেই দণ্ডটাকে ধরে থাকে যে সবুজ অংশ তাকে বৃতি বলে, তাহলে বৃতি আমার হয়ে গেল। এবার দেখো বয়কার বর্গীয় জয়হাসি, বজি, বোত, বোক, বন, বন হয় ভাই বোন, বন, তাহলে ন হয়ে গেল। বেজি, হ্যাঁ বেজি একটা প্রাণী, দাঁড়াও, বেজি, তাহলে জি হয়ে গিয়েছে। তারপর ব ত, বথ হয় না, ব ক বক, বন বন হয়, কিন্তু তাহলে আবার অন্যটা মিলবে না, তাই জন্য আমরা আগে দেখে নেব। ব ক বক, বক ক হয়ে গেল। আর বয়হস্যু ডবিন্দ্রহস্যি বুড়ি, কেন কি বয়স্যু ত বুত বলে কিছু হয় না, বয়স্যু ডবিন্দ্রহস্যি বুড়ি। আর এবার দেখো বয়কার ত বেত, বাঁশ, বেত, বেতের সোফা চেয়ার হয়। আর আমাদের সময় বেতের ছড়ি হতো, মাস্টাররা পিটতেন আমাদের দিকে।
এরপরে এখানে দেখো কি বলেছে, শিক্ষার্থীরা উপরের ছক থেকে যতগুলি সম্ভব শব্দ খুঁজে নিচে লিখবে। এখানেই তোমরা লিখতে পারবে, অনেকগুলো জায়গা আছে, অনেক বড় জায়গা আছে। কি কি পাচ্ছ দেখো, তাহলে চাকতি, চাকতি, চাকতি মানে চাকার মতন গোল জিনিস ঘোরে। তাহলে এখানে লিখি চয়াকার ক তয়সি, চাকতি। তাহলে চাকতিটা আমার হয়ে গেল। এবার চয়সু ন চুন, হাতের লেখা ভালো করব, যেমন যেমন লিখবো সেরকম সেরকম মাত্রা দিতে দিতে যাবো। প্রথমে আগে বড় বড় করে মাত্রা দিয়ে দিলাম, তা কিন্তু করবো না। তাহলে চুন হলো। মশারি, তাহলে দেখো মশাও হয় আবার মশারিও হয়, দুটো শব্দ লিখি, তাহলে আমার প্র্যাকটিসটা বেশি হয়ে যাবে। তালব্যস্য খুব সুন্দর করে লেখা যায়, মশা আর মশারি, তাহলে এটাও হয়ে গেল। পান আর পানকৌড়ি দুটো আলাদা জিনিস কিন্তু। পান হচ্ছে খাবার পান, তাহলে পানও হলো পান কৌড়ি, পান কৌটিও বলে অনেকে, পান কৌড়ি। বেদানা, দানা দুটো হয়। বেদানা হচ্ছে ডালিমের মতন একটি ফল, বেদানার রস খাওয়া ভালো। বেদানা আবার দানা, দানা জাতীয় শস্য, ধান, গম, সর্ষে, এগুলি হচ্ছে ছোলা, ডাল, এগুলি হচ্ছে দানা জাতীয় ফসল। তাহলে বেদানা আর দানা। আর কি কি পেলাম দেখি। কচু, ক চয় হ্রস্ব, কচু। চুরি, চুরি করা মহাপাপ, চুরি করা ভালো কাজ নয়। অপরের দ্রব্য না বলিয়া লওয়াকে চুরি করা বলে। আমরা ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের বইয়ে পড়েছিলাম লেখায় চুরি। আর কি কি হতে পারে? পানা, কচুরি পানা, পানা অনেকটা একই রকম। আর আর কি কি হবে? শাড়ি হবে না, কেন কি তালব্য আকার ডয়বিন্দ্র হস্যি হতো, শাড়ি হবে না। আচ্ছা, চয়াকার ন, চান করা যাবে। আচ্ছা, চয়সু ন, চুন।
আর একটা হচ্ছে নয়াকার ক নাক, তারপরে হচ্ছে দয়াকার ন দান, কোনো কিছু দিয়ে দেওয়া তাকে দান করা বলে। ক ম কম, নয়াকার ক নাক, নাক লিখেছি আগে একবার। আর হচ্ছে খালি পয়াকার দিয়ে পা লেখো। আর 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 চয়াকার পয়াকার চাপা। তাহলে এরকম করে চিন্তা ভাবনা করতে শেখো, সময় লাগুক। এমনি এখানে তোমরা কি করো জানো তো, খালি চয়াকার কথা শাক্তি, চুন, মশারি, বেদানা, কচুরিপানা, আর আচ্ছা তিন হবে এখানে, দেখো তয়াশি না তিন, তাহলে এখানে জায়গা আছে, এখানে লিখে দিই তয়াশি ন তিন। আর এরকম কয়েকটা শব্দ লেখো, কিন্তু এর থেকে দেখো অনেক বেশি আমি কিন্তু শব্দ বানাতে পারলাম। এরপরে দেখো, এরপরে 117 পৃষ্ঠা, এখানে ছবিটা দেখো, ছবি দেখে আমি কি কি আছে এখানে শিক্ষার্থীরা ছবি দেখে কথাটি খোপে লিখবে, তারপর দাগ দিয়ে ছবির মধ্যেকার বিভিন্ন আকারের মতো আকার মেলাবে। তাহলে আকাশে পাখি কি বলতে চাইছে, শিক্ষার্থীরা ছবি দেখে কথাটি খোপে লিখবে। আচ্ছা আকাশে কি কি আছে? আকাশে পাখি আছে, আর কি আছে? সূর্য আছে, বেলুনও আছে। তাহলে কি কি লিখবে তোমরা? আকাশে পাখি আর বেলুন লেখো, কেন কি এখন যুক্তবর্ণ তোমরা অতটা ভালো লিখতে পারবে না। বেলুন। গাছে আছে কি কি? গাছে পাতা, ফল তো দেয়নি এখানে, তাহলে গাছে আছে পাতা, আর একটা পাখি বসে আছে এখানে, দুবার লেখা হচ্ছে, সে হোক অসুবিধা নেই, পাখি। জলে কি কি আছে? মাছ আর ফুল, মাছ আর ফুল। শালুক জায়গায় পারবে না, আর পদ্ম তো যুক্ত বর্ণ তোমরা এখন পারবে না। পথে আছে কি? লরি আর গাড়ি।
আর মাটিতে কি কি আছে? মাটিতে আছে ঘাস। আর একটা কি লিখবে? মাটিতে আছে ঘাস আর বাড়ি। এবার দেখো গাড়ির চাকা, গাড়ির চাকা কেমন? গোল। তাহলে এর সঙ্গে আমি একটা দাগ মেলাবো। পাহাড় কেমন দেখতে? এরকম ত্রিভুজের মতন। বাড়ির চাল না পাহাড়। আর দেখছো আমি কত ভুল করেছি, দাঁড়াও। গাড়ির চাকাটা এখানে হবে গোল, আর পাহাড় হচ্ছে ত্রিভুজের মতো, এটা হবে পাহাড়, আর বাড়ির চাল এটা। তাহলে এরকম করে মেটা মানে কাজগুলো করব। কাজগুলো করার পর আবার পরের পৃষ্ঠায় এবার দেখো খুব সুন্দর, খুবই সহজ সহজ। 1 2 3 4 5, পাঁচটি পাহাড়, তার সঙ্গে আরও দুটি পাহাড়, 5 আর 2 কত? 7। 1 2 3 4 5 6 7। তাহলে 5 + 2 = 7। এবার এখানে কি আছে? 1 2 3 4 5 6, তাহলে 6 যোগ 1 2 3, তাহলে 6-এর পর তিনবার মাথা নাড়াও, 7 8 9, তাহলে 1 2 3 4 5 6 7 8 9। ইংরেজিতে 6 মানে 6 প্লাস 3কে 3 লিখবো is equal to 9। 1 আছে, 1, ইংরেজিটা এখন লিখতে পারো 1 প্লাস বা যোগ 1 2 3 4 5 5 5 is equal to একের সঙ্গে 5, পাঁচের সঙ্গে 1 যোগ বা একের সঙ্গে 5 যোগ করলে পরবর্তী সংখ্যা 6, 1 + 5 = 6। গুনে নাও 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। তাহলে তোমরা পারবে এখন। 5 আর 3 সমান 8, 5 plus 3 is equal to 8। 4 বা 4, 4 প্লাস 2। বাংলা ইংরেজি একসঙ্গে করতে যাবে না, তাহলে আমারই ভুল হয়ে যাচ্ছে, তোমাদেরও তখন ভুল হয়ে যাবে। তাহলে এটা 6, এটা 6, 1 2 3 4 5 6। এরপরে আবার দেখো তোমাদের সেই স্মল লেটারের আর ক্যাপিটাল লেটারের পরপর দিয়েছে, লিখতে দিয়েছে। তাহলে A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z। এরপরে ক্যাপিটাল লেটারের A B C D E F G H I J K L M N O P Q, R, S, T, U, V, W, X, Y and Z. ভালো করে লিখবে। এটা লেখার পর এবার দেখো, এখানে একটি গল্প আছে। এই গল্পটা অনেক বড় গল্প, আজকে লেখাবো না, পরের দিন তোমরা নিজেরা, আমি তোমাদের এই গল্পগুলো বলবো আর ছোট ছোট করে বাক্য বলবো, সেই বাক্য অনুযায়ী তোমরা নিজেরা প্র্যাকটিস করবে। গল্পটা মায়েদের কাছ থেকে শুনে নাও বা বাবার কাছ থেকে বা ঠাকুমার বাড়িতে বড়রা যারা আছে তাদের কাছ থেকে গল্পটা শুনে নাও। 120 পৃষ্ঠার গল্পটা পরের দিন আমরা বলবো এবং তার সঙ্গে সঙ্গে লিখবো। আজকে ছুটি।